আমি এখন বাজার থেকে থার্মোকল নিয়ে এসেছি এবং এই থার্মোকল দিয়ে কি করব তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। তো বন্ধুরা, আমি এখন ফাইনালি চলে এসেছি আমার একটা স্বপ্নের ট্যাঙ্ক নিয়ে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা মনস্টার ট্যাঙ্ক বানাবো। তো ফাইনালি এখন 4 ফিটের ট্যাঙ্ক বানাচ্ছি এবং আমি খুব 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 খুশি যে ট্যাঙ্কটা রেডি হয়ে গেছে। এখন বাড়ি নিয়ে গিয়ে সেট আপ করবো। আর কী কী সেট আপ করবো তোমরা দেখতেই থাকো। পিছনে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড না দিলে আসল মজা তো পাওয়াই যায় না, তাই ব্ল্যাকটাই লাগালাম। এবার আমার ট্যাঙ্কটা ফাইনালি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বাড়ি নিয়ে যাব। সব কিছুর শেষে দাদা যে ট্যাঙ্কটা বানিয়েছে, তো সেই ট্যাঙ্কটার ছবি তুলে নিচ্ছে। তো আমরা একটা ভ্যান ভাড়া করলাম এবং ভ্যানটার উপরে সেই ট্যাঙ্কটাকে চাপিয়ে নিয়ে যাব। অন্য কোনো গাড়ি করলে সেটা কিন্তু একটা রিস্ক হয়ে যেতে পারতো, তার জন্য ভ্যানটাই পারফেক্ট। এবার বাড়ি চলে এসেছি, এবার বাড়িতে সেট আপ করার পালা। তো এখানে থার্মোকল কেটে ঠিকঠাকভাবে টেবিলে গুছিয়ে নেব। তো ফিনিশিং করার পর তারপরে যেরকম দেখায় সেটা হলো এটা। এরপরে মনস্টার ট্যাঙ্কটাকে উপরের দিকে ওঠাবো। যেহেতু দোতলায় থাকি তো দোতলায় যাবে এটা, এবং এটা প্রচণ্ড ভারী, যেহেতু 8 mm কাচের এটা তৈরি। তো ট্যাঙ্কটা কিন্তু প্রচণ্ড ভারী ছিল, আমিও হাত দিয়ে তুলেছিলাম, তো সেটার ভিডিও করতে পারিনি। এবার ঘরে চলে এসেছে যেহেতু, এবার এখানে কিন্তু এটাকে সেট করতে হবে ভালো করে। তো দাদা এটা সেট করে নিচ্ছে। যেহেতু এটা একদিনের কাজ না, তো দাদা পরের দিন দুপুরবেলা এসেছে, তো এটাতে আরও অনেক কাজ আছে। আসলে বেশিরভাগ মানুষ কিন্তু জানে যে অ্যাকোয়ারিয়ামের মধ্যেই কিন্তু ফিল্টার থাকে, কিন্তু বড় বড় মনস্টার ট্যাঙ্ক যেগুলো হয় সেগুলোর ফিল্টার কিন্তু বাইরেই থাকে। অ্যাকোয়ারিয়ামের সমস্ত কাজ কিন্তু শেষ, শুধু ব্ল্যাক বর্ডারের কাজটা বাকি ছিল, দাদা কিন্তু সেটাও কমপ্লিট করে দিল। এবার দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে না? ওহ, খালি চোখে কিন্তু এটা দেখার মজাটাই আলাদা। মোবাইলে ভিডিও জানি না কেমন আসছে, কিন্তু খালি চোখে যা দেখে মজা না, ওহ একদম কমফর্ট জোন বলতে গেলে এটা। তো বন্ধুরা, এই হচ্ছে ফিল্টার, যার জন্য এতটা কষ্ট করতে হয়েছে। কিন্তু ফিল্টারে অনেক কিছু সুবিধা আছে। তো এটাকে আমাকে অ্যাকোয়ারিয়ামের ভিতরে গিয়ে পরিষ্কার করতে হবে না, আমি জাস্ট সাইড থেকে এটা পরিষ্কার করতে পারবো। এটা খুব ভালো এবং সুবিধাজনক। তো তোমাদেরকে অ্যাকোয়ারিয়ামটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা যেটা দেখছো এটা কিন্তু 8 মাস আগেকার সেট আপ, আর এখনকার সেট আপ তোমরা দেখবে। এই যে এবার যে তোমরা দেখছো এটা হলো বর্তমান এখনকার সেট আপ। তো এখনকার সেট আপ তোমাদেরকে দেখে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা এখন কিছুই না, এর থেকে আরও বড় বড় মাছ থাকবে। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।